মানত এর আবিধানিক অর্থ হল কোনো কিছু করার প্রতিজ্ঞা করা বা নিজের ওপর বাধ্যতামূলক করে নেওয়া। ইসলামী পরিভাষায় মানত হল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোনো বৈধ ইবাদত বা কাজ নিজের ওপর ফরজ করে নেওয়া। উদাহরণস্বরূপ, কেউ অসুস্থ হয়ে মানত করল, আল্লাহ যদি আমাকে সুস্থ করেন আমি তিন দিন রোজা রাখব। আবার কেউ বলল, আমার ছেলে পরীক্ষায় পাশ করলে আমি এত টাকা গরিবদের দান করব। অর্থাৎ মানত সাধারণত একটি শর্ত বা আশা পূরণের সাথে যুক্ত থাকে। আমাদের আজকের আলোচনার বিষয়, মানত করা কি ইসলামী শরীয়তে জায়েজ? চলুন হাদিস ও কুরআনের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি গভীরভাবে জেনে আসি। আপনি দেখছেন narrative of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। মানত ইসলামী শরীয়তে জায়েজ বা বৈধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্যের মানত করবে সে যেন তা পূর্ণ করে, আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতার মানত করবে সে যেন তা না করে। অতএব যদি কেউ বৈধ ও ভালো কাজের মানত করে, যেমন নামাজ পড়া, রোজা রাখা, সদকা করা, কুরআন তিলাওয়াত, তাহলে তা পূরণ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। কিন্তু যদি কেউ হারাম কাজের মানত করে তাহলে সেটা কোনোভাবেই পূরণ করা যাবে না। যদিও মানত শরীয়ত সম্মত, তবু ইসলাম মানুষকে এটি করতে উৎসাহিত করেনি, কারণ মানত মূলত একটি শর্তযুক্ত ইবাদত যা কৃপণ মানসিকতার প্রতিফলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানত কোনো কিছু ফিরিয়ে দিতে পারে না, কেবল কৃপণ ব্যক্তির কাছ থেকে কিছু সম্পদ বের করানো হয়। আরেকটি হাদিসে এসেছে, মানত এমন কোনো কিছু আল্লাহর কাছ থেকে আনতে পারে না যা আগে থেকে তাকদীরে লেখা নেই। তবে অনেক সময় মানত তাকদীরের সাথে মিলে যায়, অর্থাৎ মানুষ ভাবে মানত করলে হয়তো ভাগ্য পরিবর্তন হবে, কিন্তু বাস্তবে ভাগ্য পরিবর্তন হয় না, শুধু মানুষ নিজেকে এক ধরনের শর্তে বেঁধে ফেলে। আমরা চারপাশে মানতের নানা রূপ দেখতে পাই। কেউ অসুস্থ হলে মানত করে পশু জবাই দেবে, কেউ সন্তান হলে কুরআন খতম করবে, কেউ পরীক্ষায় পাশ করলে এত টাকা বিতরণ করবে। আবার কেউ কেউ ভুলভাবে মাজারে গিয়ে মানত করে, নির্দিষ্ট অলির নামে উৎসর্গ করে, যা ইসলামে হারাম ও শিরক সম্ভাবী কাজ। শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে মানত করা বৈধ। কোনো মানুষ মাজার বা কবরে মানত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
ইসলাম মানতকে পুরোপুরি বাতিল করেনি, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য করা ভালো ও বৈধ কাজের মানত অনুমোদিত করেছে। তবে এমন অনেক মানত আছে যা শরীয়ত মোটেও অনুমোদন দেয় না। অসুস্থতা থেকে সুস্থ হলে কয়েকদিন নফল রোজা রাখার মানত, আল্লাহ কোনো বিপদ থেকে রক্ষা করলে গরিবদের মাঝে খাদ্য বিতরণের মানত, কোনো নিয়ামত পেলে কোরআন খতম করার মানত, নফল নামাজ আদায় বা ইবাদতের মানত, এগুলো সবই আল্লাহর আনুগত্যের কাজ। তাই এগুলো করলে তা পূরণ করা জরুরি হয়ে যায়। কোনো মাজার বা কবরে পশু জবাইয়ের মানত, কোনো অলি, পীর বা মানুষের নামে মানত করা, হারাম বা নিষিদ্ধ কাজের মানত, যেমন গান বাজনা করা বা পাপের কোনো কাজে অংশ নেওয়া, এমন মানত যেখানে আল্লাহর বদলে অন্য কারো সন্তুষ্টিকে কেন্দ্র করা হয়। মনে রাখতে হবে, মানত কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্যে বৈধ। মানুষ, মাজার বা অন্য কোনো সত্তার উদ্দেশ্যে মানত করা ইসলামী শরীয়তের দৃষ্টিতে হারাম ও শিরকের আশঙ্কাপূর্ণ কাজ। হাদিসে মানতকে কৃপণের কাজ বলা হয়েছে, কেননা কৃপণ লোক তখনই দান করে যখন আল্লাহ তার আশা পূরণ করেন। কিন্তু একজন মুমিনের উচিত কোনো শর্ত ছাড়াই আল্লাহর পথে দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে এবং রিজিক বৃদ্ধি করে। অতএব আমাদের উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য সরাসরি সদকা, খয়রাত করা, নামাজ পড়া, নেক আমল করা। কারণ শর্তযুক্ত ইবাদতের চেয়ে নিঃস্বার্থ ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। মানত আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলে আল্লাহর রহমতের মুখাপেক্ষী, কিন্তু ইবাদতের জন্য আল্লাহর সাথে শর্ত জুড়ে দেওয়ার প্রয়োজন নেই। তিনি আমাদের নিয়ত জানেন, আমাদের দোয়া শোনেন এবং বিনা শর্তেই আমাদের দান ও ইবাদত কবুল করেন। সংক্ষেপে বললে, মানত করা শরীয়ত সম্মত, তবে নিরুৎসাহিত। বৈধ কাজের মানত করলে তা পূর্ণ করা ওয়াজিব। হারাম বা শিরক সম্ভাবে মানত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শর্তযুক্ত মানতের চেয়ে শর্তহীন দান ইবাদত আল্লাহর কাছে অনেক শ্রেষ্ঠ। প্রিয় দর্শকবৃন্দ, ইসলাম আমাদের সহজ জীবনযাপনের পথ দেখায়। আল্লাহর রহমত ও নিয়ামতের জন্য মানত নয়, বরং সরাসরি দোয়া, সাদকা ও নেক আমলই উত্তম উপায়। তাই মানত না করে প্রতিদিন ছোট ছোট আমল দিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।